বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে স্বাগতম। তো কুম্ভ রাশির যারা বন্ধুরা, 33 কোটি দেবদেবীরা আজ আদেশ দিয়েছে, আজ রাত 2টায় মৃত্যু নাচ শুরু হতে যাচ্ছে। তোমাদের জীবনে 6টা বড় ভয়ঙ্কর ঘটনা যে কোনোভাবে ঘটেই যাবে। যখন তুমি শুনবে তখন তোমার চোখ থেকেও জল ঝরে পড়বে আর তুমি বলবে, হে ভগবান, তোমার বাড়িতে দেরি হয়েছে কিন্তু অন্ধকার নয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেই সময়ের অপেক্ষা করছিলে সেই সময় এখন এসে গেছে। রাহু, কেতু, শনি, মঙ্গল সব গ্রহ শুধু তোমাদের জন্য শুভ পরিস্থিতি তৈরি করছে, এমনটাই। বন্ধুরা, এমন বড় বড় সুখ তোমাদের জন্য আসবে যে তুমি আর তোমার পুরো পরিবার পাগলের মতো নাচতে থাকবে। পুরো মহল্লায় তুমি দেশি ঘি দিয়ে লাড্ডু বিতরণ করবে। বন্ধু, সময় কখনো একরকম থাকে না। তুমি তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, তোমার নিজের লোকরাও তোমার বেশ ফায়দা তুলেছে। মানুষ তোমাকে অকারণ ভেবেছে, তোমাকে গরিব মনে করেছে, তোমাকে দেখে মুখ ফিরিয়ে নিয়েছে। সব সময় সব কিছুর জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, কিন্তু এখন তোমার প্রতিটা অশ্রুর বদলা নিজেই কোটি কোটি দেবতা নেবেন। যারা তোমাকে কাঁদিয়েছে, যারা তোমাকে যন্ত্রণায় ফেলেছে, এখন সে তো তোমার সামনে তোমার পায়ের তলাও চাটবে। বন্ধুরা, যেমনে তেমনে তুমি তোমার পরিবারকে চালাইছ, নিজের সুখ শান্তি ত্যাগ করে তোমার শখ ভুলে গিয়ে দিন রাত পরিশ্রম করছো, তারপরেও তোমার ভাগ্য, তোমার কিসমাত সব সময় তোমাকে কাঁদিয়েছে। কিছু ভালো হয় ঠিক তখনই কোনো মনুষ্যের নজর পড়ে যে একটা বড় বিপদ এসে যায় আর সেই সুখের ওপর জল ঢেলে দেয়। তাই বন্ধুদের সাবধান থাকা খুবই জরুরি। যখন যখন তোমার জীবনে কিছু ভালো হতে চলেছে তখন তখন তোমার শত্রু বা নিজেদের মধ্যেকার জেলেপোনা যারা আছে তারা মাঝখানে বাধা দেয়, এবং রাহু তো সব সময় মাঝখানে বাধা দিয়ে এসেছে। বন্ধুরা, তাই সতর্ক থাকা খুব জরুরি। না হলে বন্ধুরা তোমাদের সব চেষ্টা বিফল হয়ে যাবে। তোমার খুশি কেউ অন্য কেউ নিয়ে যাবে, তোমার মুখ থেকে খাবার ছিনিয়ে নেবে, তোমার ঘরে আসা লক্ষ্মীকে দরজার বাইরে ফিরিয়ে দেবে। তাই সতর্ক থাকা খুব জরুরি। আর আজ আমি যা গোপন কথা বলবো সেটা কাউকে বলিও না, নিজের কাউকে না, পাশের প্রতিবেশীকে না, শুধু নিজের মুখে তালা লাগিয়ে রেখো আর আমার কথা ভালো করে শুনো, বুঝো, কারণ এখন যা তোমার সাথে ঘটতে চলেছে
এটা গত 7 জন্মেও আপনার সাথে হয়নি। এখন আপনার প্রতিটি কান্নার বদলা নিজেই দেবতা শনিদেব নেবেন, কিন্তু তার জন্য আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। দেখুন বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিতে চাই, আজকের এই ভিডিওতে আমি 6টা ভয়ানক ভবিষ্যৎবাণী বলবো।
যার মধ্যে প্রথম বড় ভবিষ্যৎবাণী আমি এখনই বলছি, আর সেটা হলো, বন্ধুরা একদম মনোযোগ দিয়ে শুনুন, এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা আপনার হৃদয়ের ধুকধুক বাড়িয়ে দেবে। আপনি যখন রাতে শান্তিতে ঘুমাচ্ছেন তখন কারোর অজানা ফোন আসতে পারে বা কেউ রিশতেদের ফোন আসতে পারে। ওই ফোনটা এড়িয়ে যেও না, কারণ কেউ সাহায্যের জন্য বা কোনো জরুরি তথ্য জানাতে ফোন করতে পারে। আবার কোনো দুঃখজনক খবরও আসতে পারে। তাই সময় মতো ফোন না তুললে জীবনে শেষ পর্যন্ত আফসোস করবে। আর একটা কথা, এটা কোনো ভালো খবর নয়, এটা তোমার জন্য খুব বড় সতর্কতা। দেখো বন্ধু, হঠাৎ কোথা থেকে তোমার বড় কোনো অর্থলাভ হতে পারে, হঠাৎ তোমার জীবনে সুখের খবর আসছে। কিন্তু যখন তোমার জীবনে এত সুখ আসবে, যখন সবকিছু ভালো চলবে, তখনই তুমি এগুলো দেখতে পারবে। এই সময়েই তোমার আশেপাশের যেই মানুষটা সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য ছিল সেটাই তোমার সাথে ঠকাবে, সেই মানুষটাই তোমাকে বড় ধোকা দেবে। তাই এই সময় কারোর উপর বিশ্বাস করো না। বন্ধুরা, কেউ তোমার জীবন পর্যন্ত নিতে পারে। টাকা পয়সা এমন একটা জিনিস যা ভাইয়ের মধ্যে ঝগড়া করিয়ে দেয়, ছেলেকে বাবার বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। তাই টাকা পয়সার ব্যাপারে কারোর উপর বিশ্বাস করো না, তোমার সাথে বড় একটা ঠকানো হতে পারে। বন্ধুরা, আসন্ন এই 7 দিনের মধ্যে যখন তোমরা আনন্দে মেতে ওঠো, তখন তোমার জীবনে সবকিছু ভালোই চলছে। ঠিক তখনই তোমার নিজেরা যারা আছে তারা তোমার আসল চেহারা দেখাবে আর তোমাকে ঠকাবে। বন্ধু, যখন তোমার জীবনে কিছু ভালো কিছু ঘটে তখন তোমার নিজেদের চোখেই তোমার সুখ কচকচ করতে শুরু করে। তোমার প্রতিবেশী হোক বা তোমার আত্মীয় স্বজন, তাদের চোখে তোমার দিকে কচকচ লাগে। আর বন্ধু, এখন তোমার জীবনে এই সময়টাই দেখতে হবে, তাই এই সময় তোমাকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে, কারণ মা ধনলক্ষ্মী তোমার উপর খুশি আছেন, শনিদেবতাও তোমাকে অনেক ধনসম্পদ আর সুখ শান্তি দিচ্ছেন।
কিন্তু জ্বলতে থাকা লোকেদের থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। এখন বন্ধুদের মনোযোগ দিয়ে শোনো, পরবর্তী মহাভবিষ্যৎবাণীর দিকে যাচ্ছি, কিন্তু তার আগে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা লাইক দিতে ভুলবে না। আজকের ভিডিওতে খুবই গুরুত্ব তথ্য দেওয়ার চেষ্টা করছি, তাই ভিডিওটা অবশ্যই লাইক দিও বন্ধুদের। খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে। আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি শ্রদ্ধা নিয়ে তিনবার জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব লিখতে ভুলবে না। শনিদেব তোমার উপর প্রচুর করুণা বর্ষণ করবেন এবং আগামী 24 ঘন্টার মধ্যে সেই ব্যক্তির কাছে বড় ধরনের সুখবর আসবে। বন্ধুরা, তোমাদের কিছু মূল্যবান জিনিস, যেমন কোনো সোনার গহনা, কোনো দামি বস্তু বা তোমার টাকা হঠাৎ করে গায়েব হয়ে যেতে পারে। বন্ধুরা, হঠাৎ করে তোমাদের মূল্যবান জিনিসগুলো তোমাদের কাছ থেকে দূরে চলে যেতে পারে। আজকাল তোমাদের নিচের মূল্যবান জিনিসগুলোর ওপর খুব সাবধান থাকতে হবে, কারণ কিছু মানুষ এমন অবস্থায় চলে আসতে পারে যেখানে তারা মনে করবে যেন কোনো অদৃশ্য শক্তি তাদের বাড়ি থেকে চুরি করে নিয়ে যাচ্ছে। অর্থাৎ তুমি কোথাও পরিশ্রম করে টাকা এনে তোমার বাড়িতে রেখেছো আর সেই টাকা হঠাৎ গায়েব হয়ে গেল।
এমন পরিস্থিতি আপনার বাড়িতে এটা ঘটতে পারে, তাই কাউকে বিশ্বাস করবেন না, আপনার মূল্যবান জিনিসগুলো ভালো করে রাখবেন। আর এই 10 দিনের মধ্যে হঠাৎ করে আপনি ঘুম থেকে জেগে উঠবেন আর মনে হবে কেউ আপনাকে ওঠাচ্ছে। বন্ধুরা, এই সংকেত আপনার 33 কোটি দেবদেবীদের কাছ থেকে আসছে। হ্যাঁ বন্ধুরা, রাতের বেলা আপনি জেগে উঠবেন, আপনার ঘুম ভেঙে যাবে, আপনি ঘামতে শুরু করবেন, আপনার সাথে কিছু অদ্ভুত ঘটনার সম্মুখীন হতে পারেন। কিন্তু চিন্তা করবেন না, কারণ ভালো সময় আসার আগে এমন কিছু সংকেত আমাদের পাওয়া যায়। সুতরাং ভয় পেও না, শুধু এবং শুধু হনুমানজির নাম ধ্যান করলে তুমি আবার ভালো করে ঘুমাতে পারবে। বন্ধুদের, যদি তোমার রাতের বেলা ঘুম খসে যায় তাহলে এই উপায়টা করো। অনেকেরই এই সমস্যা হতে পারে। আর বন্ধুদের, যদি হঠাৎ তোমার বাড়িতে কোনো কাজ ভেঙে যায় তাহলে দুশ্চিন্তা করো না, এটাও একটা ভালো সংকেত হিসাবেই ধরা হবে। সঙ্গে বন্ধুদের, এই আগামী 10 দিনে হঠাৎ কোনো সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে পারে। কোনো সম্পর্ক যা আগে খুবই গভীর ছিল হঠাৎ ভেঙে যেতে পারে। এই 10 দিনের মধ্যে বাড়ির কোনো জিনিস ভাঙতে পারে,
আর এটা ইঙ্গিত যে সম্পর্কের মধ্যে মনোমালিন্য আসতে পারে, তাই আগে থেকেই সাবধানে থাকুন। কিছু খরচ এমন আসবে যা অস্বীকার করা যাবে না, যেমন কেউ অসুস্থ হয়ে হাসপাতালে নিয়ে যেতে হবে, তার চিকিৎসা করাতে হবে, ঘরের কোনো জিনিস খারাপ হয়ে গেলে ঠিক করাতে হবে, কোনো বাচ্চা জেদ ধরলে তার জেদ পূরণ করতেই হবে। এমন খরচ আপনার সামনে আসতে পারে। বন্ধুরা, আমি আপনাদের বলছি যে এই সময় কোনো আপনজন বা বড় কারোর সঙ্গে ঝগড়া করবেন না, কারণ ঝগড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বিষয়টা অনেক ছোট হবে, কিন্তু বিষয়কে বড় করে তোলা যাবে। বন্ধুরা, আর সময় এমন যে কারো সাথে ঝগড়া করতে পারবে না। বন্ধুরা, এই সময় কিছু করার, যদি কারো সাথে ঝগড়া করো তো তোমার অনেক ক্ষতি হতে পারে, তোমার সময়েরও আর তোমার অনুভূতিও। পাশাপাশি বন্ধুরা, তোমার এমন একটা কাজ ছিল যা শেষ হয়ে গিয়েছিল, মানে যেটা তুমি ভুলে গিয়েছিলে, যেটা তুমি বুঝে গিয়েছিলে যে সেটা কখনো পুরো হবে না, যেটাকে তুমি পুরোপুরি শেষ মনে করেছিলে, সেই কাজ আবার তোমার হয়ে যাবে, সেই কাজ আবার ভালোভাবে শেষ হবে। তোমার কাছে একটা আশা জ্বলে উঠবে। বন্ধুরা, আমি তোমাদের একটু বলতে চাই, চলার পথে কোনো অপরিচিত মানুষ তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারে। হ্যাঁ, কোনো অপরিচিত ব্যক্তি হঠাৎ তোমার জীবনে ঢুকে পড়বে। তোমার সঙ্গে ওই অপরিচিতের বন্ধুত্ব তোমার ভাগ্যের তালা খুলে দিতে পারে। যারা তোমার কাছে অপরিচিত, তাদের সঙ্গে তোমার ঘনিষ্ঠতা তোমার জীবনে সুখ এনে দেবে। আমি প্রায়ই বলি, জীবনে সবসময় কিছু না কিছু নতুনত্ব নিয়ে আসো। যদি প্রতিদিন একই কাজ করো তাহলে তুমি বিরক্ত হয়ে যাবে, আর তোমার জীবনটা, আমার জীবনে কিছু নতুন কিছু হবে না। তাই আমি বলি, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচিত হও, নতুন মানুষের সঙ্গে জড়াও, নতুন কিছু করো, নতুন জায়গায় যাও, নতুন নতুন জিনিস শিখো। এর ফলে কি হবে আমি বলি, এমন কাউকে বন্ধু বানাও যার প্রভাব ভালো এবং যার এনার্জি অনেক ভালো।
তো বন্ধুদের সঙ্গে এমন মানুষ থাকলে তোমার বাড়ির অবস্থা ভালো হতে পারে। ভালো এনার্জি আছে এমন মানুষের কাছে থাকলে তার প্রভাব তোমার ওপরও পড়বে, তোমার বাড়িতেও ভালো হবে, তুমি নিজে ভালো ইনকাম করতে পারবে, তোমার বাড়িতেও বরকত আসবে,
তোমার হাতেও বরকত আসবে। বন্ধুরা, আমি এজন্য বলি যে তোমার বাড়িতে যদি কেউ আসে তাকে আসতে দাও। কেউ নতুন যদি তোমার বাড়িতে আসছে তাকে আসতে দাও। জানো না কার পা তোমার বাড়ির জন্য শুভ হতে পারে। কোনো শুভ লোকের পা যদি তোমার বাড়িতে পড়ে তাহলে মা লক্ষ্মী তোমার বাড়িতে প্রবেশ করতে পারেন। তোমার বাড়িতে যা আগে সব কিছু এলোমেলো ছিল তা ঠিক হতে পারে। তাই নতুন নতুন মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলো। সম্পর্ক মানে হলো বন্ধুত্ব করো। কাউকে ভাই বানিয়ে নাও, কারো সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলুন। বন্ধুরা, একটু নতুন কিছু ট্রাই করে দেখুন, কোনো নতুন জিনিস দেখুন। তোমাদের বাড়িতে অনেক পুরানো জিনিস আছে, সেগুলো বাড়ি থেকে বের করে নতুন জিনিস আনাটা শুরু করো। বন্ধু, কিছু পুরানো জিনিস অনেক বছর ধরে আমাদের বাড়িতে থাকে, অর্থাৎ সেগুলো আমাদের বাড়িকে দরিদ্র করে রাখে। তাই বাড়িতে নতুন জিনিস আসা ভালো ব্যাপার। বন্ধু, কোনো জিনিস অনেক বছর ধরে ব্যবহার করো না, তবেই তোমার বাড়িতে কিছু নতুন আসবে, তবেই তোমার বাড়িতে মা লক্ষ্মী আসবেন। যে কোনো রূপে মা লক্ষ্মী তোমার বাড়িতে আসতে পারেন, কোনো জিনিসের সঙ্গেও আসতে পারে, কোনো মানুষের সঙ্গেও আসতে পারে। আমার কথা সব সময় খেয়াল রাখতে হবে। এখন আমি তোমাকে বলি, কোনো পুরানো জিনিস খুললে তোমাকে এমন একটা রহস্য বা কোনো লাভ মিলতে পারে যা তোমাকে অবাক করে দেবে। হ্যাঁ, কোনো পুরানো জিনিস যেটার দিকে আজ পর্যন্ত তোমার নজর পড়েনি, সেখান থেকে তোমার বড় ধন পেতে পারে বা কোনো গোপন কথা জানতে পারো যা তোমার ভবিষ্যতের জন্য অনেক ভালো হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আর হ্যাঁ, কোনো জিনিস যা তোমাকে অনেক বছর ধরে মেলেনি, অনেক বছর ধরে তুমি যা হারিয়েছিলে সেই জিনিস তোমাকে ফিরে পেতে পারে। আর এমনটাই হবে সম্পর্ক নাতার ক্ষেত্রেও। বন্ধু, কেউ এমন সম্পর্ক বা নাতি যা অনেক বছর ধরে ভেঙে গিয়েছিল, যার সঙ্গে তুমি অনেকদিন কথা বলো না, সেই সম্পর্ক আবার জুড়ে যেতে পারে, আবার সম্পর্ক ভালো হতে পারে বন্ধু। আর কোনো জিনিস যদি তুমি আগে হারিয়েছিলে সেটা আবার ফিরে পেতে পারো এবং সেটা তোমাকে দ্বিগুণ লাভও দিতে পারে। আমি তোমাকে বলে দিতে চাই, এই সময়টা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। খুব শীঘ্রই নবরাত্রি শুরু হতে চলেছে, তারপর দীপাবলির উৎসব আসবে। এমন সময় মা লক্ষ্মী তোমার উপর খুবই খুশি হবেন। বন্ধু, তোমার শুধু তিনটে বড় ব্যাপার করতে হবে, কথাগুলো ভালো করে মাথায় রাখতে হবে।
ওই তিনটা বড় কথা কি কি মন দিয়ে শুনুন, আর ভিডিওটা ছেড়ে চলে যাওয়ার ভুল করবেন না। দেখুন রাহুর মহাদশা কেমন। যখনই আপনার জীবনে রাহুর মহাদশা আসবে তখন আপনার জীবনে অনেক বেশি চাপ বেড়ে যাবে। বন্ধুরা, আপনি অনেক বেশি স্ট্রেস নেবেন, ছোট ছোট বিষয় নিয়েও আপনার অনেক চিন্তা হবে। আর যদি আপনার মানসিকতা স্পষ্ট থাকে তাহলে আপনাকে প্রচুর সাফল্যও আসতে পারে। কিন্তু যদি আপনার চিন্তাধারা পরিষ্কার না থাকে তাহলে ব্যর্থতা আর বাধা অনেক বেশি পেতে হবে। তাই বন্ধুরা, ভালো করে খেয়াল রাখবেন, যদি আপনার কাছে এমন কিছু থাকে, এটা হচ্ছে রাহুর মহাদশা, এর বাইরে আসাটা জরুরি। কিভাবে বের হব সেটা আমি ভিডিওতে তোমাদের বলবো, তাই চিন্তা করো না বন্ধুরা। একটা কথা মনে রাখবে, সব কিছুই বদলায়, তাই কখনো কারো প্রতি অতিরিক্ত লাগাব বা আবেগের ফাঁদে নিজেকে আটকে রেখো না। যদি কাউকে ভালোবাসো তার মানে সেই মানুষটা তোমাকে ভালোবাসবে এমনটা নয়, এবং ভবিষ্যতেও ভালোবাসবে এমন নিশ্চয়তা নেই। সে মানুষ ভবিষ্যতে অন্য কাউকে ভালোবাসতে পারে। যদি সে তোমাকে কম ভালোবাসে তাহলে বেশি লাগাবো না কারো প্রতি, এমনকি কোনো জিনিসের ক্ষেত্রেও।
রাখতে হবে, আর কাউকে কিছু রাখতেই হবে না, এই ব্যাপারে খেয়াল রাখতে হবে। যদি মায়া কারো প্রতি রাখতে হয় তবে নিজের প্রতি রাখতে হবে, নিজের শরীরের প্রতি মায়া রাখতে হবে, কারণ সেটাই এমন জিনিস যা কখনো তোমাকে ঠকাবে না। নিজের শরীরকে শক্তিশালী রাখো, তাকে সুন্দর করে গড়ে তোলো, কারণ সেটাই তোমার শেষ পর্যন্ত সঙ্গী হবে। তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যদি কেউ তোমার সঙ্গে থাকে সেটাই তোমার শরীর। যখন তোমার আত্মা ছেড়ে যাবে তখনই শরীর আলাদা হবে, তার আগ পর্যন্ত শরীর তোমার আত্মার সঙ্গে জড়িত, তাই তাকে শক্তিশালী রাখো। বাকিদের জন্য নিজের জীবন যেন নষ্ট না করো, খেয়াল রেখো। ভালো সময়ের চাইতে ভালো মানুষের সাথে সম্পর্ক রাখো। ভালো মানুষ ভালো সময়ও নিয়ে আসতে পারে, কিন্তু ভালো সময় ভালো মানুষ নিয়ে আসবে না, এটা মাথায় রাখো। আর যদি এই দুনিয়াতে সবচেয়ে সুন্দর কোনো জিনিস থাকে সেটা হলো ঘুম, যেটা মানুষকে কিছুক্ষণ জন্য সব দুঃখ থেকে মুক্তি দেয়। তাই বন্ধুদের ভালো ঘুম নেওয়া খুব জরুরি, তাই প্রতিদিন ভালো করে ঘুমাও। বন্ধুরা, সবার জীবনে চাপ থাকে, কিন্তু এই ঘুমের জন্য যা করতে হবে করো, আর কোনো কিছু নিয়ে আতঙ্কিত হও না। দেখো, আসন্ন এই 10 দিনে বন্ধুরা আমি তোমাদের শুধু দুটোই কথা বলবো। শুনো, আমার কদর করো, আমি তোমার জীবন বদলে দেব। মানে এই 10 দিনে আমি যা সতর্কতা বলেছি সেগুলো মেনে চলো, আর তোমার জীবনে যা করছো তার চেয়ে বেশি পরিশ্রম করো। যদি তুমি অলসতা করো তাহলে সেটা ছেড়ে দাও এবং যা করছো তাতে পুরো মনোযোগ দাও। বন্ধু, সময় ঠিক আছে, জায়গা ঠিক আছে, ঘটনা ঠিক আছে, আর ঘটবেই, কিন্তু তোমার কাজগুলো ভালো হলে আগামীকাল বদলে যেতে পারে। তাই ভালো কাজ করো, পরিবর্তনের থেকে কখনো ভয় পেও না, কারণ যত ভালো তোমরা হারাও, হেই বন্ধুরা, হ্যাঁ, যতই তুমি নিজের জীবনে কিছু হারাও না কেন, তার চেয়ে 1 লাখ গুণ বেশি ভালো কিছু তোমাকে ওপরে থেকে দেওয়া হবে। তাই যা যাচ্ছে সেটাকে যেতে দাও, যা হারাচ্ছ হারাতে দাও, কোনো সমস্যা নেই, কিন্তু সামনে যা আসবে সেটা অনেক দারুণ হবে বন্ধুরা। আর হ্যাঁ, রাগ লাগলে মনকে নিয়ন্ত্রণ করো, মানুষকে নয়। সমস্যা এলে সময়ের সঙ্গে লড়ো, নিজের সঙ্গে নয়। শুধু এটাই মাথায় রাখো। এখন আমি একটা বড় ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি আগামী 10 দিনের জন্য, মন দিয়ে শুনো। তোমরা সবাইকে খুশি করার জন্য সিদ্ধান্ত নিতে দেরি করছো। মানুষদের খুশি করতে নিজের খুশিগুলোকে হত্যা করে ফেলো, কিন্তু এখন আর এটা করা বন্ধ করুন। মানুষকে আকৃষ্ট করার চক্কর করতে গিয়ে কোনো বড় টাকা বা কোনো বড় সুযোগ হাতছাড়া হতে পারে তোমার। বন্ধুরা, প্রতিটা ব্যাপারে তাড়াহুড়ো করছো অনেক বেশি, বিতর্ক থেকে পশ্চাতে হাঁটছ না। হার মেনে নেওয়া তোমার পছন্দ নয়, কিন্তু কোথাও কোথাও হার মেনে নেওয়াটা এখন জরুরি। বন্ধুরা, তোমরা নিজের প্রশংসা শুনতে অনেক পছন্দ করো, আমি জানি সব কিছুর মধ্যে তুমি এগিয়ে যেতে চাও, কিন্তু আরাম তোমার খুব ভালো লাগে। আরাম ভালো করছো, কিন্তু আরও ভালো করতেই হবে। তাই আরাম ত্যাগ করতেও পারছো না আর ভালোতেও পারছো না। তো বন্ধুরা, কিছু কিছু জিনিস আছে যা তোমাকে ঠিকই ঠিক করতে হবে। আগামী 10 দিনের মধ্যে যখন তুমি গাড়ি বা কোনো বাহন ব্যবহার করবে, তখন খুব ভালো করে ভাবো, বুঝে ব্যবহার করো, সুরক্ষার পূর্ণ খেয়াল রাখো। কারণ বন্ধুরা, ভুল তোমার না হলেও যেই বিপদ আছে সেটা যে কোনো রকমে তোমার সামনে এসে দাঁড়াতে পারে, এই কথা মাথায় রাখবে। বিপদ যে কোনো রকমে এসে তোমাকে ক্ষতি করতে পারে,
যদিও ক্ষতি বেশি হবে না।
জীবন সম্পদের কোনো ক্ষতি হবে না, তবে আপনি গুরুতর চোটও পেতে পারেন। তাই গাড়ি চালানোর সময় অবশ্যই খুব সতর্ক থাকবেন আর কারো ওপর বিশ্বাস করবেন না। অর্থাৎ আপনার কোনো বন্ধু যদি গাড়ি চালাচ্ছে আর আপনি তার গাড়িতে বসে থাকেন, সেক্ষেত্রেও তার উপর বিশ্বাস করবেন না। মনে রাখবেন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপাতত অনেক অনেক ধন্যবাদ।